তো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে গেছি, আর ঠিক শেষ মুহূর্তে বাবান বলল যাব না, তাই আমি আর ইন্দ্রনীল বেরিয়ে গেছি। এই যে, তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো বাবান তো যাবে না বললো, তাই আমরা দুজনাই চলে আসলাম। আর এখন ওয়েট করছি বাসের জন্য। আর আমরা কোথায় চলেছি? চলেছি হচ্ছে নিজেদের একটা শখ পূরণ করতে। ফাইনালি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বাস পেলাম, আর তারপরে চলে আসলাম ডানলপের কাছে বনহুগলি বাস স্টপেজে, একদম এক্সিকিউটিভ ফার্নিচারে। আজকে একটা ফার্নিচার নেব, অনেক দিন ধরেই একটা দরকার ছিল আলমারির, কারণ ভীষণই অসুবিধা হচ্ছে আমার জামা কাপড় রাখার জন্য। তো সেই জন্য ফাইনালি চলে এসেছি। খুবই ভালো দোকানটা এবং অনেক রকম ভ্যারাইটিস জিনিস আছে। এটা একটা তিনটে পাল্লার আলমারি, এই ধরনেরই নেব, যেহেতু আমার একটু ঘরে জায়গা শর্ট আছে, তো সেই মানে সেই হিসাবে আমাকে ভেবেচিন্তে জিনিসটা নিতে হবে, দুমদাম কিছু নিয়ে নিলে চলবে না। তো এছাড়াও এখানে আরও অনেক জিনিস পাওয়া যায়, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে, এবং তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা এখানে যেতে পারো। এই ধরনের অনেক রকমেরই ফার্নিচার আছে, যেমন এগুলো হচ্ছে ডাইনিং টেবিল, ছোট বড়, কাঠের আছে, কাঠ ছাড়াও রট আয়রনের আছে, স্টিলের আছে, সব রকমেরই আছে। তোমাদের যদি কারোর পছন্দ হয় তোমরা এখানে নিতে পারো, চলে আসতে পারো। বেশ ভালো, আমাদের তো বেশ ভালো লেগেছে। আর সামনেই এখানে পাঁচটা পাল্লার একটা আলমারি, ভীষণই সুন্দর দেখতে, কিন্তু আমার যেহেতু এত বড় দরকার নেই তাই সেটা আর নিতে পারলাম না। আর এই একটা দেখছিলাম স্লাইডিং ডোরের, এটা নিতে পারলে আমার খুব ভালো হতো, জায়গা আমার যেহেতু কম, কিন্তু এখানে পাল্লার দুই সাইড দিয়ে অনেকটা জায়গা ফাঁকা থাকছে বলে সেটা আর নিতে পারছি না, কারণ আরশোলা পোকামাকড় ঢুকবে বেরোবে, খুব অসুবিধা, জামা কাপড় যেহেতু রাখা হবে, তো সেই কারণে এইটা পছন্দ হলেও আমি এটা নিতে পারিনি। তো তিনটে পাল্লারই একটা আলমারি বুকিং করেছি। ভিডিও লাস্টে তোমাদেরকে দেখিয়ে দেবো আমার আলমারিটা। বাট এবারে আমাদের বাড়ি ফেরার পালা, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো বাইরে বেরিয়ে ইন্দ্রনীল একটু চা খেলো, আর আমি এখানটায় বাসের জন্য ওয়েট করছিলাম। ওই যে ও চা কিনছে, তো ওর চায়ের দোকান দেখলেই ওর চা খেতে ইচ্ছে করে, আর যেহেতু সন্ধেবেলা একটু চাও খেতে ইচ্ছে করছে। তো তারপরে এই হচ্ছে Banhooghly bus stand, B T road, ভীষণ ব্যস্ত একটা রোড, সারাক্ষণই এখানে ট্রাফিক জ্যাম থাকে। তো এখানে আমরা আমাদেরকে ওই পারে যেতে হবে, ওই পারে গিয়ে তারপরে আমাদেরকে বাস ধরতে হবে, আর বাস ধরে সোজা বাড়ি চলে আসব।
বাসে এখানেও আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, তারপরে ফাইনালি বাস পেয়েছি। আর দেখো দুজনে মিলে বাসে উঠে গেছি, এইবারে সোজা বাড়ি। আর যেহেতু আজকে পয়লা বৈশাখের দিন, তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো, তাই ইন্দ্রনীল বলল আজকে একটু বাইরে খাওয়া দাওয়া হবে। দমদম স্টেশনের কাছেই দেখো মিত্র ক্যাফে, আর আমরা এখন চলে যাব মিত্র ক্যাফেতে। বাবানকে ফোন করা হয়েছে, বাবান আসছে, আমরা ওর জন্যই ওয়েট করছিলাম। তো এসে গেছে, এবারে আমরা ভেতরে চলে যাব। তো গিয়ে সেখানে একটু খাওয়া দাওয়া করব, করে তারপরে বাড়ি। রাত অনেকটাই হয়েছে, আর রেস্টুরেন্টেও একটু ভিড় ছিল, আমাদেরকে ওয়েট করতে হয়েছে। এখানেও সব জায়গাতেই লাইন দিতে হয়, কিছু করার নেই।
একটু হাই করে দাও।
ইন্দ্রনীল মেনু চুজ করছে কি কি অর্ডার করা হবে, আর আমি এদিকে টাইম পাস করছি ভিডিও করে। আর আমার ছেলে একটু ক্যামেরা ফেসিং ঠিক ভালোবাসে না। যাই হোক, আমাদের অর্ডার চলে এসেছে, ফ্রাইড রাইস আর চিকেনের একটা ডিশ অর্ডার করেছিলাম। আর ইন্দ্রনীল আর বাবান মাটনের ডিশ অর্ডার করেছিল। আমি যেহেতু চিকেন খাই না, এই সরি আমি মাটন খাই না, তো সেই কারণে আমার জন্য চিকেন আর ওদের জন্য কিন্তু মাটন। ওরা মাটনটা বেশ পছন্দ করে, আমার একদমই ভালো লাগে না, কেন জানি না আমার ভালো লাগে না, ভীষণ একটা কেমন বাজে একটা স্মেল লাগে। তো চলো এবারে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমাদেরকে আলমারিটা দেখাবো। আলমারিটা আমাদের কিন্তু বেশ কিছুদিন পরে এসেছিল, তার জন্য আমাকে যা ভিডিওটা যেহেতু করব তাই আমাকে কিছুদিন আমাকে অপেক্ষা করতে হয়েছে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, আর আলমারিটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমাদের আলমারিটা চলে এসেছে, আর সেটাই এখন সেটিং হচ্ছে। কোম্পানি থেকেই মানে দোকান থেকেই কিন্তু এই দাদাকে পাঠিয়েছিলেন আলমারিটা সেট করার জন্য। তাই এখানে এসে উনি আলমারিটা সেট করছে, অনেকক্ষণ উনি ওয়েট করেছে, তারপরে ফাইনালি উনি এটাকে সেট করছে। আর সেটটা করতে বেশিক্ষণ সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো একটু একটু করে কিন্তু আমাদের আলমারিটা সেট হচ্ছে, আর আমি ভীষণ এক্সাইটেড, আমার ভীষণ ভালো লাগছিল। তো এই ঘরে এখানে সেট করার পরে পাশের ঘর থেকে এখানে আমরা তিনজন মিলে টেনে নিয়ে এসে এখানে দাঁড় করিয়ে দিয়েছি আলমারিটা, কারণ এই ঘরে যেহেতু আমার জায়গাটা খুবই কম। এই একটা পাল্লা, আর এর ভেতরে একটা লকার মতো আছে, আর এখানে দুটো পাল্লা, এটা একটু বড়। তো কেমন লাগলো তোমাদের আলমারিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।